তোমরা যারা আমার মতো ইউটিউবে কোনো ভিডিও দেখতে গেলে অ্যাড দেখে বিরক্ত হও, ঠিক আমার মতো, তাদের জন্যই আজকের এই ভিডিওটি তোমরা দেখো। আজকে প্রিমিয়াম ইউটিউব দেবো একদম ফ্রিতেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো তারা তো বোঝোই, দেখোই যে আমাদের ভিডিওগুলো ফ্যাক্ট না অরিজিনাল, তারা তো জানোই। তো প্রথমে একটা ভিডিও চালু করে দেখি যে অ্যাড আসে কি না।
এই যে ঝাড়ুদারকে দেখতে পাচ্ছেন, সে যে কোনো
কমাই দিই সাউন্ড, না হলে আবার কপিরাইট আইব।
পারে, সেকেন্ডের মধ্যে ম্যানুয়াল ভাবে উৎপাদন করে ফেলে যেন।
তো এটাতে অ্যাড দিতেছে না। তো এরকম ভিডিওগুলোতে কিন্তু ম্যাক্সিমাম ভিডিওগুলোতেই কিন্তু অ্যাড দেয়। তো আমি আজকে দেখো, এটা হচ্ছে ইউটিউবের অরিজিনাল ভার্সনটা। তো অরিজিনাল ভার্সনটা দেখাবো না, আমি দেখাবো হচ্ছে প্রিমিয়াম যেটা, এটা হচ্ছে প্রিমিয়াম, তারাও দেখাইতেছি। এটা হচ্ছে YouTube Premium. তো তোমরা যারা ফোন চালাও তারা তো জানোই যে ইউটিউব কখনো দুইটা থাকে না ফোনে। তো এটা হচ্ছে আমার অরিজিনালটা, অরিজিনাল বলতে প্রিমিয়াম ছাড়া, আর এটা হচ্ছে আমার প্রিমিয়াম। প্রিমিয়ামটা অন করলাম, দেখো এর সব কিছুই অন্যরকম, আলাদা। তো প্রিমিয়ামের সব কিছুই মূলত প্রিমিয়াম কোয়ালিটির। আমি এখনও সাইন ইন করি নাই, এই জন্য এরকম দেখাইতেছে হোমে। তো এখান থেকে কোনো ভিডিওতেই কিন্তু অ্যাড আসবে না। তোমরা জানো যে প্রিমিয়াম কোনো ভিডিওতেই অ্যাড আসে না। আবার দেখো ব্যাকগ্রাউন্ড ফিলের অপশন আছে, মানে ব্যাকগ্রাউন্ডেও তোমরা মিউজিক বাজাইতে পারবা। এই যে ব্যাকগ্রাউন্ড প্লে আছে। তো অনেক সুযোগ সুবিধা আছে, মানে প্রিমিয়াম হিসেবে যে সুযোগ সুবিধা থাকার কথা এই অ্যাপে তোমরা সেই রকম সুযোগ সুবিধাই পাইবা। অ্যাড দেখে দেখে যারা বিরক্ত, মূলত এটা তাদের জন্যই। আবার যে কোনো ভিডিও দেখবে যে ডাউনলোডও দেওয়া যায়, যে কোনো ভিডিও ডাউনলোড দিতে পারবা। ওকে, তাই দেরি না করে যারা যারা নিতে চাইতেছো, আর একটা কথা বলি, এটা কিন্তু ফ্রিতেই, কোনো টাকা পয়সা নেই না আমি। যারা নিতে চাইতেছো তারা আমাকে SMS দিতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাইবা।